বিশ্ব রাজনীতির মঞ্চে বন্ধুত্বের সমীকরণ কি তবে খুব দ্রুত বদলে যেতে চলেছে? যে ডোনাল্ড ট্রাম্প বারবার Narendra modiকে নিজের খুব ভালো বন্ধু বলে প্রচার করেছেন, সেই ট্রাম্পই কি এবার ভারতের অর্থনীতির ওপর বড়সড় আঘাত হানতে চলেছেন? হোয়াইট হাউসের অন্দরমহল থেকে আসা খবর অন্তত তেমনই ইঙ্গিত দিচ্ছে। বন্ধুত্বের হাসি ঠাট্টার আড়ালে লুকিয়েছিল এক গভীর অসন্তোষ, যা এবার সরাসরি শুল্ক যুদ্ধের রূপ নিতে শুরু করেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি অত্যন্ত কড়া ভাষায় ভারতকে সতর্ক করে দিয়েছেন এবং ইঙ্গিত দিয়েছেন যে ভারতের ওপর খুব তাড়াতাড়ি আরও বেশি পরিমাণে শুল্ক বা ট্যারিফ চাপানো হতে পারে। কিন্তু কেন হঠাৎ ভারতের ওপর এত রেগে গেলেন ট্রাম্প? তার প্রধান কারণ হলো রাশিয়া থেকে ভারতের অশোধিত তেল কেনার সিদ্ধান্ত। ডোনাল্ড ট্রাম্প দাবি করেছেন যে ভারত কথা দিয়েছিল তারা রাশিয়ার কাছ থেকে তেল কেনা কমিয়ে দেবে, কিন্তু বাস্তবে তার প্রতিফলন দেখা যাচ্ছে না। গত রবিবার নিজের বিশেষ বিমান এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের মুখোমুখি হয়ে ট্রাম্প সরাসরি ক্ষোভ উগরে দিয়েছেন। তিনি সাফ জানিয়েছেন যে ভারত রাশিয়ার সঙ্গে বাণিজ্য চালিয়ে যাচ্ছে এবং এতে তিনি একেবারেই খুশি নন। ট্রাম্পের দাবি অনুযায়ী প্রধানমন্ত্রী narendra modi খুব ভালো করেই জানতেন যে ট্রাম্প এই বিষয়ে অখুশি ছিলেন, কারণ ট্রাম্প মনে করেন তাকে খুশি রাখাটা ভারতের জন্য অত্যন্ত জরুরি ছিল। বর্তমানে রাশিয়ার থেকে তেল কেনার অপরাধে ভারত এক কঠিন শাস্তির মুখে দাঁড়িয়ে আছে। ট্রাম্প প্রশাসন ইতিমধ্যেই ভারতীয় পণ্যের ওপর 25% শুল্ক চাপিয়ে রেখেছে, যার ফলে আমেরিকার বাজারে ভারতের পণ্যের ওপর মোট শুল্কের পরিমাণ দাঁড়িয়েছে 50%। ট্রাম্প মনে করেন রাশিয়া এই তেলের টাকা দিয়েই ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধ চালাচ্ছে, আর তাই তিনি চান রাশিয়াকে অর্থনৈতিকভাবে কোণঠাসা করতে। অন্যদিকে ভারতও নিজের অবস্থানে অনড় রয়েছে। নয়াদিল্লি বারবার স্পষ্ট করে দিয়েছে যে দেশের সাধারণ মানুষের স্বার্থে এবং সস্তায় জ্বালানি পাওয়ার লক্ষ্যেই তারা রাশিয়ার কাছ থেকে তেল কিনছে। ভারতের দাবি ছিল যে ট্রাম্পের সঙ্গে তেল কেনা বন্ধের বিষয়ে কোনো সরাসরি আলোচনা বা প্রতিশ্রুতি দেওয়া হয়নি, কিন্তু আমেরিকার চাপ যে উত্তরোত্তর বাড়ছে তা এখন দিনের আলোর মতো পরিষ্কার। সব মিলিয়ে বলা যায়, প্রেসিডেন্ট ট্রাম্প এবং প্রধানমন্ত্রী মোদির ব্যক্তিগত সুসম্পর্ক কি শেষ পর্যন্ত এই বাণিজ্যিক সংঘাত এড়াতে পারবে, নাকি রুশ তেলের কারণে ভারত আর আমেরিকার বাণিজ্য সম্পর্ক এক নতুন সংকটের মুখে পড়বে? এখন গোটা বিশ্বের নজর সেই দিকেই। জ্যোতি সরকারের রিপোর্ট, Headlines Kolkata.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.